একজন সাহাবী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে খুব অভাবগ্রস্ত অবস্থায় আসলেন। এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দুনিয়া আমার প্রতি পৃষ্ঠ প্রদর্শন করেছে, অর্থাৎ চরমভাবে অভাবগ্রস্ত তিনি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমার কি ওই তাসবিহ স্মরণ নেই যে তাসবিহ ফেরেশতা এবং মাখলুকের যার বরকতে রুজি প্রদান করা হয়? যখন সুবহে সাদিক উদিত হয়, মানে শুরু হয়, তখন ওই তাসবিহ একশো বার পাঠ করো। কি তাসবিহটি আপনাদের জানতে মনে চাচ্ছে না? তাসবিহটি হচ্ছে সুবহান আল্লাহে অবিহামদেহে সুবহান আল্লাহিল আলিউল আজিম ওয়া বিহামদেহে আস্তাগফিরুল্লাহ। তাসবিহটির বাংলা অর্থ হচ্ছে মহাপবিত্র আল্লাহ এবং সকল প্রশংসা তার জন্য। মহাপবিত্র আল্লাহ যিনি সমুচ্চ, মহান এবং সকল প্রশংসা তার জন্য। আমি আল্লাহর কাছে ক্ষমা চাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যদি একশো বার পড়ো তাহলে দুনিয়া তোমার নিকট অপমানিত হয়ে আসবে, অর্থাৎ তুমি সহজেই সচ্ছলতা লাভ করবে। ওই সাহাবী রাদিয়াল্লাহু তাআলা চলে গেলেন। কিছুদিন পরে তিনি আবার আসলেন, আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দুনিয়া আমার নিকট এত বেশি এসেছে, আমি হতবাক, কোথায় উঠাবো, কোথায় রাখবো? সুবহানাল্লাহ। আসলে রিজিক নিয়ে আপনি আমি যতটা হতাশ, এতটা হতাশ হওয়ার কি আমাদের দরকার আছে? রিজিকের দায়িত্ব তো আপনার আমার না, রিজিকের দায়িত্ব একমাত্র আল্লাহর। তিনি কোন জায়গা কোথা থেকে আমাদের রিজিক তৈরি করে দিবেন আমরা তা নিজেরাও জানি না। তবে একটা জিনিস কি, আল্লাহর কাছ থেকে ঠিকভাবে চেয়ে নিতে হয়। আল্লাহর কাছে চাওয়ার মতো চাইলে আল্লাহ তার বান্দাদেরকে ফিরিয়ে দেন না। আমার কথায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে দয়া করে আমাকে ক্ষমা করে দিবেন। আসলে নামাজ পড়ার পরে এই তাসবিহটি হঠাৎ করে খুঁজে পেলাম, হাদিসটি খুঁজে পেলাম এবং হাদিসটি আমার কাছে এত ভালো লেগেছে যে আপনাদের সাথে শেয়ার না করে পারলাম না। বিশ্বাস করেন, আমার অনেক ভালো লেগেছে, এজন্য শেয়ার করলাম। এবং আশা রাখি আপনারাও এই হাদিসটি শুনে অনুপ্রাণিত হয়ে দোয়াটি বারবার পড়বেন। আমি আজকে দোয়াটি প্রথমবারই জানলাম। আল্লাহ আমাদের সবাইকে এই তাসবিহটি আমল করার মতো তৌফিক দান করুন। ঈদ তো বলতে বলতে চলেই আসলো, রোজা তো বিদায় নিচ্ছে প্রায়। তো ঈদের তো হালকা পাতলা কেনাকাটা করাই দরকার। সবার প্রথমে বাসার পুরুষ যারা, তাদের জন্য কেনাকাটা শুরু করলাম। আমার হাজব্যান্ডের জন্য, আমার ছোট ভাইয়ের জন্য আর আমার ভাসুরের ছেলের জন্য। এই তিনজন পুরুষ মানুষের জন্য আপাতত কেনাকাটা শেষ করলাম আমরা। পাঞ্জাবি খুঁজতে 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 একদম নাজেহাল নাজেহাল হতে হতে আমার হাজব্যান্ডের জন্য আর আমার ছোট ভাইয়ের জন্য যে পাঞ্জাবিটি কিনে আনলাম, আমার মা কিনে দিয়েছে, তো সে সাথেই ছিল, আপনারা দেখেছেন। তো শেষমেশ তার আর কি এগুলো কিছুই পছন্দ হয়নি, আবার এগুলো নিয়ে যেতে হবে ফেরত, মানে চেঞ্জ করে নিয়ে আসতে হবে। চেঞ্জ করে নিয়ে আসতে হবে বলতে আমার মায়ের পছন্দ মতো জিনিস নিয়ে আসতে হবে। যাই হোক, তিনটা পাঞ্জাবি আমাদের কেনা শেষ, আমার হাজব্যান্ডের জন্য, আমার ভাইয়ের জন্য, আমার ভাসুরের ছেলের জন্য। যাই হোক, এতক্ষণ আপনারা আমার কথা শুনেছেন, এজন্য আমি অশেষ কৃতজ্ঞ আপনাদের প্রতি। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমার Mimir Ghor-এর পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।